3-এর 2, A, B ও C প্রত্যেকে কোনো একটি কাজ যথাক্রমে 10 দিনে, 12 দিনে ও 15 দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজটি শুরু করল। 3 দিন পরে B-কে চলে যেতে হলো। বাকি কাজ A ও C কতদিনে শেষ করতে পারবে? তার মানে 3 দিন তারা একসঙ্গে কাজ করেছে। তাহলে A, B ও C 3 দিনে মোট কত কাজ করলো সেটা বের করে নেব, তারপরে কত কাজ বাকি আছে করতে সেটা বের করে নেব, আর সেই বাকি কাজটি A ও C কতদিনে করতে পারবে সেটা বের করতে হবে। তাহলে প্রথমে কাজ হবে যে মোট কাজের অংশ 1, সুতরাং A একদিনে কত কাজ করে, B একদিনে কত, না A 3 দিনে কত কাজ করে, B 3 দিনে কত কাজ করে, আর C 3 দিনে কত কাজ করে, সেই কাজের পরিমাণটা বের করে মোট কাজ থেকে সেটা বিয়োগ করে কত অংশ কাজ বাকি আছে সেটা বের করে ফেলা। তাহলে মোট কাজের অংশ আমরা জানি সবসময় 1 হয়। তাহলে লিখবো যে আমরা জানি যে কাজের মোট পরিমাণ সমান এক অংশ। মোট আমরা সবসময় এক অংশ ধরি, বা আমরা জানি মোট এক অংশ বোঝায়। তাহলে এ বার 10 দিনে কাজ করে, এ একা 10 দিনে কাজ করে সমান এক অংশ। তাহলে এ একা একদিনে কাজ করে সমান 1/10 অংশ, এবং এ একা 3 দিনে কাজ করে সমান 1 × 3 বাই 10 অংশ। তাহলে এটা হলো 3-এর 10 অংশ। তাহলে এ হয়ে গেল। এবার বি, বি একা 12 দিনে কাজ করে সমান এক অংশ। বি একা এক দিনে কাজ করে সমান 1/12 অংশ। বি একা 3 দিনে কাজ করে সমান 1 × 3 বাই 12 অংশ। 3 1 3, 3 4 12, তাহলে এটা হলো 1/4 অংশ। এরপরে সি, সি একা 15 দিনে কাজ করে সমান এক অংশ।
C একা একদিনে কাজ করে সমান 1/15 অংশ এবং C একা 3 দিনে কাজ করে সমান 1 × 3/15 অংশ সমান 3 1 3, 3 5 15, অর্থাৎ 1/5 অংশ। তাহলে এই তিনজনের মোট কাজ যোগ করব। A B O C 3 দিনে মোট কাজ করে, A B O C একসাথে 3 দিনে মোট কাজ করে সমান A ছিল 3/10, B ছিল 1/4 আর C ছিল 1/5 অংশ। 10, 4 এবং 5 লসাগু করতে হবে। এখানে 20 লসাগু হবে, তবু দেখে নাও, এখানে দেখিয়ে দিচ্ছি। 2 5 দুগুণ 10, 2 দুগুণ 4, 5, লসাগু 2 × 5 × 2 আর এটা সমান 20। 10 4 5 এর লসাগু 20। 10 দিয়ে 20কে ভাগ করলে 2 পাই, 2 দিয়ে 3কে গুণ 3 দুগুণ 6, 4 দিয়ে 20কে ভাগ করলে 5 পাই, 5 দিয়ে 1কে গুণ 5 1কে 5, 5 দিয়ে 20কে ভাগ করলে 1 পাই, এই 5 দিয়ে 20কে ভাগ করলে 4 পাই, 4 দিয়ে 1কে গুণ 4 1কে 4 অংশ সমান 4 আর 6 10, 15, 15/20 অংশ। 5 দিয়ে কাটাকুটি করলে 5 1 3 5 15, এটা হলো 4 5 20 সমান 3/4 অংশ কাজ করতে পারে তারা 3 দিনে। তাহলে বাকি কাজের পরিমাণ, অবশিষ্ট কাজের পরিমাণ, মোট কাজ এক অংশ, তার থেকে 3/4 অংশ কাজ হয়ে গেছে, তো বাকি আছে 4 1 4, 4 থেকে 3 বিয়োগ, তাহলে 1, 1/4 অংশ। বা আমরা মুখে মুখে করতে পারি, মুখে মুখে এভাবে করতে পারি যে 4 ভাগের 3 ভাগ কাজ যদি হয়ে গিয়ে থাকে তাহলে 4 ভাগের 1 ভাগ কাজ বাকি আছে, 4 ভাগের 1 ভাগকে আমরা 1/4 লিখি। তো 1/4 অংশ কাজ বাকি আছে, তাহলে এই কাজটা করবে A এবং C। তাহলে A এবং C একসাথে কাজ করলে একদিনে কত কাজ করে দেখে নিই। এ কাজ করে 3/10 অংশ এবং C কাজ করে 1/5 অংশ, তাহলে 3/10 এবং 1/5 যোগ করতে হবে। A ও C একসাথে একদিনে কাজ করে, A ও C একসাথে একদিনে কাজ করে সমান A এর জন্য 3/10 আর C এর জন্য 1/5 অংশ। তাহলে 10 এবং 5-এর লসাগু 10, 10 দিয়ে 10কে ভাগ করলে 1 পাই, 3 1কে 3, 5 দিয়ে 10কে ভাগ করলে 2 পাই, 2 1কে 2 অংশ সমান 5-এর 10 অংশ কাটাকুটি করলে 1/2 সমান 1/2 অংশ। তাহলে A ও C একসাথে একদিন 1/2 অংশ কাজ করতে পারে, তাদের করতে হবে এই 3/4 অংশ কাজ। তাহলে 1/2 অংশ কাজ যদি একদিনই করে, 3/4 অংশ কাজ কতদিনে করবে সেটা বের করতে হবে। তাহলে লিখবো A ও C একসাথে, A ও C একসাথে 1/2 অংশ কাজ করে একদিনে, এক অংশ কাজ করে 1/1/2 দিনে, আর তাদের করতে হবে 3/4 অংশ কাজ, কারণ এই কাজটা বাকি আছে। তাহলে 3/4 অংশ কাজ করে সমান 1 ইন্টু 3/4, তাকে ভাগ করছি 1/2 দিয়ে। তো সরল করে লিখলে পাই 1 ইন্টু 3/4 ইন্টু এটা 2/1 সমান 3/2 দিনে, আর এটা হলো দেড়, অর্থাৎ 1.12 দিনে, বা আমরা বলতে পারি 1.5 দিনে। তাহলে অতএব আচ্ছা, এখানে বাকি কাজটি A ও C কতদিনে শেষ করতে পারবে এরকম প্রশ্ন আছে। তাহলে লিখবো অতএব বাকি কাজটি A ও C একসাথে 1.12 দিনে শেষ করতে পারবে।